সেতুর রেলিং ভেঙে নদীতে পড়ল একটি পণ্যবাহী ডাম্পার। অল্পের জন্য রক্ষা পেল ওই এলাকায় থাকা বেশ কয়েকটি বাড়ি। ডাম্পারের চালক সামান্য আহত হয়েছেন বলে জানা যায়। বুধবার সকালে ঘটনাটি ঘটে ডুয়ার্সের চালসা মালবাজার জাতীয় সড়কের কুর্তি সেতু এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়। খবর পেয়ে মেটেলি থানার পুলিশ গিয়ে ডাম্পারটিকে উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার চালসা থেকে জাতীয় সড়ক ধরে মালবাজারের দিকে যাচ্ছিল খালি ওই ডাম্পারটি। সেই সময় কুর্তি সেতু এলাকায় সেতুর রেলিং ভেঙে নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পারটি কোনোভাবে সেতুর নিচে পড়ে যায়। সেতুর নিচে দীর্ঘক্ষণ ঝুলে থাকে ডাম্পারটি। বিকট আওয়াজ পেয়ে স্থানীয়রা তা দেখতে পান।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।